যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের যে আই লিগের টিম এবছর খেললো, সেই টিমটা কি isl জন্য যথাযথ উপযোগী একটা টিম? বিষয়টা হচ্ছে isl ইন্ডিয়ার এক নম্বর লিগ। isl ইন্ডিয়ার বেস্ট ক্লাবগুলো খেলে, যেমন Mohun Bagan, Mumbai City F C, East Bengal, Bengaluru F C, Orissa, এইসব ক্লাবগুলো isl খেলে। কিন্তু মহামেডান প্রথমবার isl খেলতে চলেছে পরের সিজনে। সেখানে মহামেডানের এই আই লিগের যে প্লেয়ারগুলো ছিল, এই প্লেয়ারগুলোর একটা বড় পরিমাণ প্লেয়ার isl খেলবে বলে দেখা যাচ্ছে। কেননা মহামেডানের এখনও অবধি সেভাবে নতুন প্রোফাইলের প্লেয়ার, isl মানের প্লেয়ার সাইনিং হয়নি। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারগুলো কম বেশি সুযোগ পাবে। এই প্লেয়ারগুলোর যে কোয়ালিটি আছে সেটা কিন্তু এক কথায় অনস্বীকার্য। এদের মধ্যে সেই ক্ষমতা আছে, কিন্তু isl খেলতে গেলে অনেক জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। isl খেলতে গেলে তোমাকে প্রথম কথা নব্বই মিনিট ফুললি ফিট হয়ে খেলতে হবে। নব্বই মিনিটে এক মিনিটের জন্যও নিজেকে কমজোর মনে করলে চলবে না, সুইচ অফ হয়ে গেলে চলবে না, মানে কন্টিনিউয়াসলি ভালো ফুটবলটা, নিজের বেস্ট ফুটবলটা খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আই লিগের যে মহামেডানের প্লেয়াররা আছে, এদের কনসিস্টেন্সি আছে, খুবই ভালো আছে, কিন্তু এদের একটা জিনিস হয়, খেলার মাঝখানে গিয়ে হয়তো পনেরো মিনিট প্লেয়ারটা পারফরমেন্স করতে পারলো না। ওই পনেরো মিনিট পারফরমেন্স না করতে পারার যে একটা সময়, ওই সময়টা কিন্তু isl ক্ষেত্রে একটা বড় সময়। ওই সময় isl যে টিমগুলো আছে, সেই টিমগুলো কিন্তু সে অপোনেন্ট টিমটাকে, মানে মহামেডান টিমের ওপর অত্যন্ত পরিমাণ প্রেসার ক্রিয়েট করবে। বিশেষ করে অ্যাটাকিং জোনে যেহেতু প্রত্যেকটা টিমেরই isl তাদের কাছে একটা করে ভালো স্ট্রাইকার থাকে এবং মিডফিল্ডারে একটা করে ভালো বিদেশি মিডফিল্ডার থাকে, কম বেশি সবাইয়েরই কাছে ইন্ডিয়ান ভালো সেন্টার মিডফিল্ডার আছে। এর ফলে কি হয়, এর ফলে যখনই কোনো টিম একটুখানি নিজেদের ফর্মটা ডাউন লাগছে পনেরো কুড়ি মিনিট, তখন কিন্তু দেখবেন ঘন ঘন অ্যাটাক হয়। সেটা দেখবেন মুম্বাই সিটি মোহনবাগান ম্যাচ হোক বা মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ হোক, দেখবেন মাঝখানের একটা টাইমে কোনো না কোনো টিমের কিছুটা পাঁচ সাত মিনিট হয়তো তারা সুইচ অফ হয়ে গেছে, মানে player প্লেয়ারগুলো আর সেভাবে নিজেদের প্রেজেন্ট করতে পারছে না, প্রত্যেকটা জায়গায় তারা ব্যাটেলে হেরে যাচ্ছে। সেই রকম জায়গায় কিন্তু এই মহামেডানকে ফেস করতে হবে। সেই জায়গাটা মহামেডান সঠিকভাবে যদি না ফেস করতে পারে এবং সেই পজিশানে সেই জায়গাটাকে ফেস করার জন্য যে কোয়ালিটি অফ isl player দরকার, সেইটা কিন্তু মহামেডানের কাছে নেই। সেই জিনিসটা যতক্ষণ না মহামেডান তৈরি করতে পারছে বা এই প্লেয়ারগুলো যতক্ষণ না isl খেলে নিজেদেরকে একটা ভালো সার্টিফিকেট দিতে পারছে না আমরাও আইএসএলে কন্টিনিউয়াসলি নাইনটি মিনিট ভালো football উপহার দিতে পারি, এই জিনিসটা যতক্ষণ না এরা নিজেদের প্রমাণটা জনসমক্ষে আনতে পারছে ততক্ষণ কিন্তু মনে একটা দুশ্চিন্তা থাকছেই যে এই প্লেয়ারগুলো আইএসএলে গিয়ে কি ভালো football খেলতে পারবে। অনেকের বক্তব্য যে এই প্লেয়ারগুলো আই লিগের জন্য ভালো হতে পারে কিন্তু আইএসএলের জন্য অতটা ভালো নয়, কেননা আইএসএলে যেই স্পিডে খেলা হয়, যেই পাসিংটা থাকে, পাসিং অ্যাকুরেসি এবং বিশেষ করে ওয়ান টু ওয়ান ব্যাটেলে যেভাবে একটা চ্যালেঞ্জ হয়, এখানে কি হবে, যারা ভালো টিম player হয়, যারা ভালো player হয় তারা কি করে ওয়ান টু ওয়ান ব্যাটেলে যেতে মানে উইন করে বল। এমন নয় যে আমি তাকে গিয়ে ধাক্কা মেরে ফেলে দিলাম, একটা ইয়েলো কার্ড কনসিড করলাম বা একটা ফাউল কনসিড করলাম, এটা কিন্তু জেতা হলো না। জেতা হচ্ছে তোমাকে বলটা মাঝখান থেকে নিয়ে নিতে হবে, নিয়ে তোমাকে অন্য জায়গায় নিজের প্লেয়ারকে পাস দিতে হবে। এই জিনিসটা আইএসএলের প্রত্যেকটা টিমের কোয়ালিটি অফ ফুটবলের জন্য football player আছে বলে তাই জন্য তারা কিন্তু করে দেখাতে পারে। মহামেডানের কাছেও কোয়ালিটি player আছে কিন্তু তারা এখনও পরীক্ষিত হয়নি, তাই এই প্রশ্নগুলো উঠবেই। তাই মহামেডান এই আইএসএলে ভালো football খেলার জন্য বেশ কিছু ফুটবলারকে তো নিতেই হবে, না হলে হবে না, না হলে হবে না। কেননা এই player দিয়ে হয়তো তুমি প্রথম দিকের কিছু ম্যাচ ভালো খেলতে পারো, বা তুমি হয়তো প্রথম ষাট মিনিট খুব ভালো খেলতে পারো, তারপরের যে তিরিশ মিনিট সেটা কিন্তু isl টিমগুলো ডমিনেট করবে। এর ফলে তুমি যদি দু গোলও দিয়ে থাকো তিন গোল খেয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তাই আমি বলবো যে মহামেডানের নতুন ভালো player আনতেই হবে, কেননা এই প্লেয়ারগুলোকে টাইম দিতে হবে। I league খেলা প্লেয়ারকে তুমি সরাসরি isl নিয়ে আসছো, এসেই তাকে বলো যে তুমি ভালো পারফরমেন্স করো, এটা কিন্তু প্লেয়ারগুলোর প্রতি অন্যায় হবে, কেননা তারা এখনও isl খেলেনি, তাই তাদেরকে একটু টাইম দিতে হবে। তাই জন্য মোহামেডানের উচিত নতুন প্লেয়ারকে সাইন করা এবং যত তাড়াতাড়ি investor সমস্যা মিটিয়ে সেইগুলো করতে পারে তবেই কিন্তু মোহামেডান টিম শক্তিশালী হবে এবং মোহামেডান কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার বা ভালো জায়গায় একটা কোয়ালিফাই করার জন্য কিন্তু এগোবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।